আসসালামু আলাইকুম, welcome to Digital Computer. Digital Computer নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওতে আপনার জন্য থাকবে HP EliteBook series, HP ZBook series, Dell Latitude series, Lenovo ThinkPad series, Dell XPS series, এছাড়াও বিভিন্ন laptop এর উপর থাকবে একদম আকর্ষণীয় মূল্য ছাড়। যারা laptop নিতে চান তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কোনো রকম স্কিপ না করে। প্রত্যেক laptop এর উপরে থাকবে মাত্র 500 থেকে 5000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যারা ফ্রিল্যান্সিং করতে চান, ফ্রিল্যান্সিং শিখতে যাচ্ছেন, একদম রিজনেবল প্রাইসে ভালো কোয়ালিটি laptop চাচ্ছেন বা কোন laptop আপনি নিতে যাচ্ছেন সেই laptop টি সম্পর্কে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমরা সব ধরনের ডিটেলস তথ্যগুলো ভিডিওতে আপনাদের জন্য উপস্থাপন করবো। আমাদের কাছে HP G8 available আছে, HP 240 G8, Core i5 এর 11 জেনারেশন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন অ্যাভেলেবেল আছে। মনে হবে না যে এটা ইউজ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন বলা চলে। Core i5 11 generation, 8 GB RAM, 512 GB SSD, 4K display দিয়ে সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে পাবেন অনলি 42,000 টাকায়। যারা ভিডিও থেকে আসবেন, অনলি 42,000 টাকায় Core i5 11 generation, 8 GB RAM, 512 GB SSD দিয়ে অরিজিনাল চার্জার ব্যাগ সহ আমাদের কাছে পেয়ে যাবেন। যারা সারফেস লাভার আছেন তাদের জন্য সারফেস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। Core i5 8 generation, Core i7 8 generation, Core i7 এর 10 জেনারেশন, সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। এটি হচ্ছে Microsoft Surface laptop 2, Core i5 এর 8 জেনারেশন এবং 8 GB RAM, 256 GB SSD, সম্পূর্ণ touch screen, 13.5 inch 2K touch glossy display আপনারা পেয়ে যাবেন। ব্যাকলাইট কিবোর্ড পাবেন, ফেস আনলক সিস্টেম পাবেন, ব্যাকআপ পাবেন প্রায় 4 থেকে 6 ঘন্টার মতো। এবং সারফেসের কিন্তু বিল্ড কোয়ালিটি এক কথায় অসাধারণ, যা ম্যাকবুক সাথে আমরা তুলনা করতে পারবেন। সারফেসের ব্যাটারি ব্যাকআপ বলেন, ডিসপ্লে কোয়ালিটি বলেন, 2K touch screen বলেন, মানে মোটামুটি একদম সুপার ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। Microsoft Surface laptop 2, Core i5 8 gen, 8 GB RAM, 256 GB SSD দিয়ে আমাদের পাবেন অনলি 36,500 টাকায়। X1 Yoga, X1 Yoga আমাদের কাছে কিন্তু জেন 5টা অ্যাভেলেবেল আছে। Core i7 এর 10 generation, 2 in 1 touch screen, laptop plus tablet mode আপনারা ইউজ করতে পারবেন। প্লাস কিন্তু এই laptop এর সাথে আপনার স্মার্ট স্টাইলিশ একটি পেনও আপনারা পেয়ে যাবেন। যারা আর্কিটেকচারের কাজ করেন, ড্রয়িং এর কাজ করেন, তো তাদের জন্য কিন্তু সেরা একটি চয়েস Lenovo ThinkPad X1 Yoga, একদম কিন্তু বর্তমান মার্কেটের সেরা একটি laptop. আমি যদি বলি 2 in 1 touch স্ক্রিনের মধ্যে, প্লাস বিল্ড কোয়ালিটি বলেন, সার্ভিসের কথা বলেন, পারফরমেন্সের কথা বলেন, এই দিক দিয়ে কিন্তু Lenovo ThinkPad সিরিজের X1 Yogaটা একদম রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে অনলি 57,000 টাকায়। এছাড়াও যারা ওপেন বক্স laptop চাচ্ছেন তাদের জন্য HP Pavilion সিরিজের মধ্যে আমার কাছে অ্যাভেলেবেল আছে HP Pavilion 15, Pavilion 15 Ryzen 7 এর 7000 সিরিজ, Ryzen 7 এর 7000 সিরিজ, 16 জিবি র্যাম রয়েছে, 512 জিবি এসএসডি রয়েছে, NVMe SSD, plus কিন্তু গ্রাফিক্স রয়েছে 512 এমবি ডেডিকেটেড, প্লাস কিন্তু এতে রয়েছে আপনার 15.6 inch full HD display, backlight keyboard রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে এবং ওপেন বক্স। laptop হচ্ছে ওপেন বক্স, সাইকেল অনলি 1 বা 2 থাকবে, আপনারা পেয়ে যাবেন। যারা ওপেন বক্স laptop চান, ব্র্যান্ড নিউ laptop, তাদের জন্য এটি হচ্ছে সেরা একটা চয়েস। HP Pavilion 15 এর মডেল নাম্বারটা আপনারা দেখেন, HP Pavilion 15 আমরা দিব একদম রিজনেবল প্রাইসে অনলি 65,000 টাকায়।
এছাড়াও যারা ডেল এক্সপিএস laptop চাচ্ছেন, ডেল ব্র্যান্ডের মধ্যে প্রিমিয়াম ক্যাটাগরি laptop চাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে, প্লাস কিন্তু স্মার্ট স্টাইলিশ laptop চাচ্ছেন সম্পূর্ণ মেটাল বডি, তাদের জন্য এটি হচ্ছে ডেল এক্সপিএস 13 7390, Core i5 এর 10 জেনারেশন এবং 8 জিবি র্যাম রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে। চাইলে আপনার এসএসডিটা আপনারা আপডেট করে নিতে পারবেন। আর এক্সপিএস সিরিজে কিন্তু আপনার র্যামগুলো বিল্ট ইন থাকে, যার কারণে র্যামটা আপনারা আপডেট করে নিতে পারবেন না। সেক্ষেত্রে আপনারা চাইলে আপনারা এসএসডিটা আপডেট করে নিতে পারবেন। Del XPS 13, Core i5 এর 10 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, সম্পূর্ণ সিলভার কালার, মেটাল বডি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, প্লাস কিন্তু সম্পূর্ণ টাইপ সি সিস্টেম, সবগুলো আপনার টাইপ সি সিস্টেম আপনারা পেয়ে যাবেন। ব্যাকআপ পাবেন প্রায় 3 থেকে 4 ঘন্টার মধ্যে। একদম একদম স্মার্ট স্টাইল দেখে ডিভাইস আপনি এক হাতে ইউজ করতে পারবেন, মনে হবে না যে এটি laptop, একদম মোবাইলের মতোই মনে হবে। একদম সুপার স্লিম, আমি যদি দেখেন একদম সুপার স্লিম, প্লাস কিন্তু গ্লোসি টাচ স্ক্রিন ইউজ করা হয়েছে, ফেস আনলক সিস্টেম আপনারা পেয়ে যাবেন। এই laptop কিন্তু দেবো একদম রিজনেবল প্রাইস, বর্তমানে আমরা অনলি 47,000 টাকায়, যা আমাদের মূল্য ছিল 52,000, 54,000 টাকা, বর্তমানে আমরা দিব অনলি 47,000 টাকায়, মানে একদম রিজনেবল প্রাইস। তবে যারা আগে আসবেন তারাই কিন্তু পেয়ে যাবেন। এই অফারটি হচ্ছে আমাদের সীমিত সময়ের জন্য, অনলি 47,000 টাকায়। Dell Latitude 3520, Core i5 11 generation, 8 GB RAM, 512 GB SSD এবং 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দুইটা অ্যাভেলেবেল আছে। প্লাস কিন্তু 2 জিবি এনভিডিয়া জিফোর্সের ডেডিকেট গ্রাফিক্স কার্ড রয়েছে, 15.6 ইঞ্চ ডিসপ্লে আপনারা পেয়ে যাবেন। এরপর আপনারা এখানে নুমেরিক কি সহ বিগ একটা ডিসপ্লে আউটলুক পেয়ে যাবেন। প্লাস কিন্তু এই laptop টিতে আপনারা পেয়ে যাবেন 2 GB dedicate graphics card, plus কিন্তু শেয়ার পাবেন 8 জিবি, টোটাল আপনারা 10 জিবি গ্রাফিক্স কার্ড পাবেন এই laptop টিতে। 11 জেনারেশন আমরা দিব অনলি 52,000 টাকা, মানে একদম রিজনেবল প্রাইসে, 15.6 ইঞ্চ ডেডিকেট গ্রাফিক্স কার্ড সহ এবং বক্স সহ সব কিছু সহ অ্যাভেলেবেল আছে, অরিজিনাল চার্জার সহ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। Apple MacBook Pro 2020, 2020 এর কনফিগারেশন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন আপনারা। এটি হচ্ছে Apple MacBook Pro 13 inch 2020, আপনার এতে রয়েছে আপনার 8 জিবি র্যাম রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে, 13.3 ইঞ্চ রেটিনা ডিসপ্লে দিয়ে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্লাস কিন্তু টাচ বার, টাচ আইডি সহ অ্যাভেলেবেল আছে। সাইকেল কাউন্ট আপনার 100 এর আশেপাশে হবে। প্লাস কিন্তু এই laptop টি দিয়ে আপনারা কিন্তু গ্রাফিক্স বলেন, ফটোশপের কাজ বলেন, ইলাস্ট্রেটরের কাজ বলেন, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন অ্যাপল ম্যাকবুক প্রো। আর অ্যাপলের ব্যাপারে আপনার সবাই মোটামুটি আইডিয়া আছে, সে হিসেবে আমার তেমন কিছু বলা লাগবে না। Apple MacBook Pro retina display দিয়ে আমরা দিব অনলি 69,000 টাকা, অনলি 69,000 টাকায় ফুল বক্স আমাদের কাছে পেয়ে যাবেন Apple MacBook Pro 2020। Apple MacBook Pro 2015 আমরা দিব অনলি 34,500 টাকায়, 34,500 টাকায় Apple MacBook Pro 2015। Apple MacBook Pro 2017, 16 GB RAM, 256 GB SSD দিয়ে 13.3 ইঞ্চ রেটিনা ডিসপ্লে দিয়ে আমাদের কাছে পাবেন অনলি 53,500 টাকায়, 53,500 টাকায়। ম্যাকবুক প্রো 2017 কিন্তু কোয়ান্টিটি পেয়েছে আমাদের কাছে অ্যাভেলেবল আছে 2017, 18, 19, 20 সবগুলো ভেরিয়েন্টে আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। Pro 2019, 2019 Core i5, 16 GB RAM, 256 GB SSD, 13.3 inch retina display দিয়ে টাচ বার, টাচ আইডি সহ আমাদের কাছে পাবেন অনলি 63,000 টাকা, অনলি 63,000 টাকায় অ্যাপল ম্যাকবুক প্রো 2019। তবে যারা ভিডিও দেখে আসবেন, তাদের জন্য আর 1 থেকে 2 হাজার টাকা আমরা ডিসকাউন্ট করে দিব, শুধুমাত্র যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য। এটি হচ্ছে Apple MacBook Pro 2018 Core i7, Core i7-এর 16 GB RAM, 512 GB SSD, 13.3 retina display দিয়ে, প্লাস কিন্তু টাচ বার পেয়ে যাবেন, টাচ আইডি পেয়ে যাবেন। এরপরে আপনার ব্যাকআপ পাবেন প্রায় 4 থেকে 6 ঘন্টার মতো অনায়াসে। প্লাস কিন্তু 2K retina ডিসপ্লেতে ইউজ করা হয়েছে। প্লাস সম্পূর্ণ কিন্তু টাইপ সি, সম্পূর্ণ টাইপ সি। আমরা প্রায় মোটামুটি সকল ধরনের কাজে স্মুথ রান করতে পারবেন। আমরা দিব অনলি 70,000 টাকায় Apple MacBook Pro 2018 Core i7, 16 GB RAM, 512 GB SSD দিয়ে। 5410, Core i5-এর 10 generation, 16 GB RAM, 56 GB SSD, 8 GB graphics, 14 inch display দিয়ে আমরা দিব অনলি 34,500 টাকায়। ডেল ল্যাটিটিউড সিরিজের 5410, 16 জিবি র্যাম দিয়ে। হচ্ছে এইচপি জেড বুক ফায়ারফ্লাই। এইচপি এর কিন্তু জেড বুকের আপডেট লোগোটা ইউজ করা হয়েছে, জেড লোগোটা ইউজ করা হয়েছে। সম্পূর্ণ কিন্তু মেটাল বডির একটি laptop, প্লাস কিন্তু রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন এইচপি জেড বুক ওয়ার্ক স্টেশন সিরিজগুলো দিয়ে, যারা একটানা 12 থেকে 14 ঘন্টা ইউজ করবেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, প্লাস ওয়ার্ক স্টেশন সিরিজ হিসেবে ইউজ করবেন, তাদের জন্য এটা কিন্তু বেস্ট চয়েস, রিজনেবল প্রাইস। এটা রয়েছে আমরা কোর i7-এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics, 14.1 inch display এবং প্লাস কিন্তু টাইপ সি সিস্টেম রয়েছে এবং প্লাস কিন্তু সিম কার্ড স্লট রয়েছে, ইউএসবি পোর্ট, মানে মোটামুটি সকল ধরনের পোর্ট ফেসিলিটি আছে। দিব একদম রিজনেবল প্রাইসে অনলি 53,000 টাকায়। এছাড়াও যাদের রিকোয়ারমেন্ট রয়েছে, তারা আমাদের ফেসবুক পেজ অথবা আমাদের ইউটিউব চ্যানেলে কমেন্ট করতে পারেন, অথবা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা নক করতে পারেন। আপনার পছন্দের laptop টি আমাদের শপ থেকে আপনারা কালেক্ট করতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। প্লাস কিন্তু আমরা আমাদের প্রতিটা laptop এ দিচ্ছি 15 দিনের replacement guarantee, 5 years free service warranty। এছাড়া কিন্তু আমরা সারা বাংলাদেশ 64 জেলাতে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি। আমাদের ঢাকা ব্রাঞ্চের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড, আইসিটি ভবন, গ্রাউন্ড ফ্লোর, 22 নম্বর শপ, Digital Computer. এছাড়াও আমাদের আরেকটি ব্রাঞ্চ রয়েছে ব্রাহ্মণবাড়িয়া মসজিদ road, forest tower, second floor, 1 number এবং 4 নাম্বার শপ, Digital Computer.